সোনার শরীর থাকবে না রে হায়, মাটির দেহ মাটিয়ে খাবে, মিশবে রে ধুলাই। বালাগুল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি। একটু মহব্বতে পড়ুন, বালাগুল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ ওয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। একটু মহব্বতে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা। একটু চেপে আসুন, মহব্বতে পড়ুন আর চেপে আসুন, একটু সামনের দিকে আসেন তো, মহব্বতে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। উড়িয়া যাই রে জোর কবুতর, মা ফাতিমা কেঁদে কয়, উড়িয়া যাই রে জোর কবুতর, মা ফাতিমা কেঁদে কয়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। আল্লাহুম্মা, একটু মহব্বতে পড়ুন, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুফাজুল কোরআন কওমি হুফাজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে 2 দিন ব্যাপী বিরাট তাফসিরুল কোরআন মাহফিল, স্থান মাদ্রাসা ময়দান। প্রথম দিনের অধিবেশন শেষ, আজকে দ্বিতীয় দিনের অধিবেশন সমাপ্তির দিকে আমরা এগিয়ে যাচ্ছি। কথা বলুন ঠিক কিনা? অনেক ওলামায়ে কেরামগণ নসিহত ফরমাইছেন। আমি গুনাহগার, আপনাদের সম্মুখে ভাঙ্গাচুরা কিছু কথাবার্তা বলবো। আমি গুনাহগার সহ আপনাদের প্রত্যেককে যেন আমল করার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আমি কোরআনুল কারিমের অসংখ্য অগণিত আল্লাহ তাআলার নিয়ামত থেকে সূরাতুল বনি ইসরাইল, কি সূরা বলেন? বনি ইসরাইলের বনি ইসরাইলের 84 নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যেন এই